সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচন জরিপ, তরুণদের ভোটে কে এগিয়ে, বিএনপি, জামায়াত নাকি এনসিপি? মিয়ানমারে বিদ্রোহীদের সংঘর্ষে ভারতে শরণার্থীর ঢল। ঢাকায় মিছিল থেকে আওয়ামী লীগের ৩ সদস্য গ্রেফতার। নবীগঞ্জে ১৪৪ ধারা ভেঙে সংঘর্ষ, নিহত ২, আহত শতাধিক। লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এই পরিস্থিতিতে নির্বাচন মেনে নিতে পারি না, মন্তব্য জামায়াত নেতা গোলাম পরওয়ারের। নির্বাচন নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, মন্তব্য বিএনপি নেতা প্রিন্সের। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন জরুরি, মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। নির্বাচন যত দেরি হবে তত Bangladesh পিছিয়ে যাবে, মন্তব্য মির্জা ফখরুলের। ঐকমত্য কমিশনের বৈঠকে আমাকে পাঠালে ইঁদুরের বিষ খেয়ে মারা যেতাম, মন্তব্য গোলাম মাওলা রনির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জাতীয় সংসদ নির্বাচন জরিপ, তরুণদের ভোটে কে এগিয়ে, বিএনপি, জামায়াত নাকি এনসিপি? আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেতে পারে তা নিয়ে তরুণদের উপর জরিপ পরিচালনা করেছে South Asian Network on Economic Modelling এবং অ্যাকশনএইড Bangladesh. তাদের জরিপে দেখা যায়, নির্বাচনে সবচেয়ে বেশি ৩৮.৭৬% ভোট পাবে বিএনপি, এরপরে জামায়াত ইসলামী ২১.৪৫% এবং জাতীয় নাগরিক পার্টি ১৫.৮৪% ভোট পাবে। চলতি বছরের ২০ মে থেকে ৩১ মে পর্যন্ত এ জরিপ পরিচালনা করা হয়। দেশের ৮টি বিভাগের প্রতিটি থেকে দুটি জেলা এবং প্রতি জেলার দুটি করে উপজেলা থেকে তরুণদের বাছাই করা হয়। এতে ১৫ থেকে ৩৫ বছর বয়সী ২,০০০ তরুণের মতামত নেওয়া হয়েছে। তরুণদের মতে, যদি কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত থাকা আওয়ামিলিগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পায়, তাহলে ১৫.৮৪% ভোট পাবে। এছাড়া দেশের অন্যান্য ইসলামিক দল ৪.৫৯% ভোট পেতে পারে। মিয়ানমারে বিদ্রোহীদের সংঘর্ষে ভারতে শরণার্থীর ঢল। মিয়ানমারে প্রতিদ্বন্দ্বী দুটি সশস্ত্র গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের জেরে হাজার হাজার শরণার্থী পালিয়ে ভারতে প্রবেশ করেছে। দেশটির উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মিজোরামে এরই মধ্যে অন্তত ৪,০০০ মিয়ানমার নাগরিক আশ্রয় নিয়েছেন বলে জানিয়েছেন ভারতীয় কর্মকর্তারা। সোমবার জাতীয় সংবাদ মাধ্যমকে দেশটির এক শীর্ষ নিরাপত্তা কর্মকর্তা জানান, গত ২রা জুলাই থেকে মিয়ানমারের চীন রাজ্যের চীন ন্যাশনাল ডিফেন্স ফোর্স এবং চিনল্যান্ড ডিফেন্স ফোর্স এর মধ্যে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা নিয়ে তীব্র সংঘর্ষ শুরু হয়। এরপর থেকেই সীমান্ত পেরিয়ে শরণার্থীদের ঢল নামে।
ঢাকায় মিছিল থেকে আওয়ামী লীগের ৩ সদস্য গ্রেফতার। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ থাকা আওয়ামিলিগ ও তার অঙ্গ সংগঠনের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তাররা হলেন মোহাম্মদ নাইমুর রহমান, হারুন ও আলামিন মোল্লা। সোমবার ভোর ৫টা ৪৫ মিনিটের দিকে শ্যামপুর থানার জুরাইন সালাউদ্দিন পেট্রোল পাম্পের সামনে থেকে তাদের গ্রেফতার করা হয়। রাতে ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান জানান, সোমবার ভোরে জুরাইন সালাউদ্দিন পেট্রোল পাম্পের সামনে মাওয়া ঢাকাগামী এক্সপ্রেসওয়ের ফ্লাইওভারে আওয়ামিলিগ ও তার অঙ্গ সংগঠনের ২৫ থেকে ৩০ জন লোক সরকার বিরোধী মিছিল করছিলেন। খবর পেয়ে রাত্রিকালীন হোন্ডা মোবাইল ও স্পেশাল ডিউটিতে নিয়োজিত অফিসার ও ফোর্স তাৎক্ষণিক সেখানে পৌঁছায়। এ সময় ঘটনাস্থল থেকে নাইমুর, হারুন ও আলামিন নামে তিনজনকে গ্রেপ্তার করা হয়, তবে তাদের সঙ্গে থাকা অন্যরা দৌড়ে পালিয়ে যান। নবীগঞ্জে ১৪৪ ধারা ভেঙে সংঘর্ষ, নিহত ২, আহত শতাধিক। হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় ১৪৪ ধারা ভেঙে ৪ গ্রামের কয়েক হাজার লোকের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে দুজন নিহত এবং উভয় পক্ষের কমপক্ষে শতাধিক লোক আহত হয়েছেন। এছাড়া অন্তত ৫০টি দোকান, একাধিক যানবাহন ও বেসরকারি হাসপাতাল ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করা হয়েছে। সোমবার বিকেল ৩টা থেকে সন্ধ্যা ৭:৩০ পর্যন্ত উপজেলার আনমনু, পূর্ব তিমিরপুর, পশ্চিম তিমিরপুর ও চরগাঁও গ্রামের লোকজন এ সংঘর্ষে জড়ায়। নিহত ফারুক মিয়া উপজেলার তিমিরপুর গ্রামের বাসিন্দা, তিনি পেশায় অ্যাম্বুলেন্স চালক। অপর নিহত লিমস মিয়া পিতা আব্দুল আউয়াল আনমনু গ্রামের বাসিন্দা। বিকেল ৪টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন ১৪৪ ধারা জারি করেন। তবুও নবীগঞ্জ শহরের গাজীরটেক, মৎস্যজীবী পাড়া, চরগাঁও ও পশ্চিম বাজারে ধাওয়া পাল্টা ধাওয়া ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্র জানায়, সম্প্রতি আনমনু গ্রামের আশাহিদ আলীর আশার সঙ্গে তিমিরপুরের খসরুমিয়া তালুকদারের বিরোধের জেরে উত্তেজনা চলছিল। পূর্ব ঘোষণা অনুযায়ী দুপক্ষ নিজ নিজ এলাকায় সভা করে। এরপর সোমবার বিকেলে নবীগঞ্জ শহরের গাজীরটেক পয়েন্টে সংঘর্ষ শুরু হয়। স্থানীয় ব্যবসায়ীরা জানান, দুই পক্ষ মুখোমুখি অবস্থান নিয়ে একে অন্যকে লক্ষ্য করে ইটপাটকেল ও দেশীয় অস্ত্র নিক্ষেপ করতে থাকলে বাজার রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় একটি চক্র হামলা চালায় ও পরিকল্পিতভাবে লুটপাট চালায়। আগুনে পুড়ে যায় কয়েকটি দোকান ও যানবাহন। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা বলে দাবি ব্যবসায়ীদের। লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এই পরিস্থিতিতে নির্বাচন মেনে নিতে পারি না, মন্তব্য গোলাম পরওয়ারের। জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, সরকারের ভূমিকা এখনো জনগণ সংশয়ের মধ্যে আছে, এজন্যই বলছি লেভেল প্লেয়িং ফিল্ড নেই, এই পরিস্থিতিতে নির্বাচন আমরা মেনে নিতে পারি না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মিয়া গোলাম পরওয়ার বলেন, জাতীয় সংসদ নির্বাচন পেছানো নিয়ে জামায়াত ইসলামীর নেতারা কখনো কোনো বক্তব্য দেননি। তিনি বলেন, আমরা নির্বাচন পেছানো না করা এ ব্যাপারে কোনো বক্তব্য কখনো রাখিনি। আমাদের আমির সাহেব বলেছেন নির্বাচন আমরা চাই, কিন্তু সেই নির্বাচন যেন তেনভাবে নির্বাচন নয়। এই যেন তেনের অর্থ হলো কোনোদিকে প্রশাসন ঝুঁকে পড়বে, নিরপেক্ষ হবে না, আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং হবে, আবার প্রশাসন জবরদস্তি করবে, কেন্দ্র দখল হবে। এ জাতীয় নির্বাচনকে উদ্দেশ্য করে আমির বলেছেন, নির্বাচন আমরা হতে দেব, কিন্তু যেন তেন নির্বাচন হতে দেব না, আর যারা করবেন আমরা তাদেরও মেনে নেব না। আসন্ন জাতীয় সমাবেশে দেশের সব শ্রেণী পেশার মানুষকে অংশগ্রহণের আহ্বান জানান গোলাম পরওয়ার। তিনি বলেন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত, নিরপেক্ষ নির্বাচন, পিআর পদ্ধতিতে নির্বাচন, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের বিচার, সংস্কার সহ ৭ দফা দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়নের দাবি এই জনসভা থেকে তোলা হবে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের দাবি সহ বেশ কিছু দাবিও উত্থাপন করা হবে। নির্বাচন নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, মন্তব্য প্রিন্সের। একটি মহল অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন নস্যাৎ করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। তিনি বলেছেন, যারা অন্তর্বর্তী সরকারের চরিত্র পাল্টে নির্বাচন ছাড়াই দীর্ঘমেয়াদে ক্ষমতার ভাগ ও স্বাদ নিতে চায়, এজন্য নির্বাচন নিয়ে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন জরুরি, মন্তব্য জামায়াতের নায়েবে আমিরের। জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় পর্যায়ে নির্বাচন আয়োজন অপরিহার্য বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। রোববার সকালে রাজধানীর পুরানা পল্টনে পবিত্র আশুরা উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় তিনি একথা বলেন। সভায় অধ্যাপক মুজিবুর রহমান বলেন, জাতীয় সংসদ হল রাষ্ট্র পরিচালনার মেরুদণ্ড। এই নির্বাচনে কোনো বিশৃঙ্খলা বা ত্রুটি হলে পুরো জাতি ক্ষতিগ্রস্ত হবে। তাই তার আগে স্থানীয় নির্বাচন আয়োজন করে নির্বাচনী ব্যবস্থার বাস্তব পরীক্ষা জরুরি। তিনি বলেন, একটি রেলগাড়ির সামনে ইঞ্জিনের আগে কিছু মালবাহী বগি থাকে, যাতে দুর্ঘটনা ঘটলেও ইঞ্জিন অক্ষত থাকে। জাতীয় সংসদ ঠিক যেন সেই ইঞ্জিন সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, তাই আগে স্থানীয় নির্বাচন দিয়ে পুরো ব্যবস্থাকে যাচাই করা দরকার। জামায়াত ইসলামের নায়েবে আমির বলেন, স্থানীয় নির্বাচন যদি বিতর্কিত হয় তাতে জাতীয় রাজনীতির তেমন ক্ষতি হয় না, কিন্তু জাতীয় নির্বাচন ভেস্তে গেলে তার প্রভাব সর্বত্র পড়বে। নির্বাচন যত দেরি হবে তত Bangladesh পিছিয়ে যাবে, মন্তব্য মির্জা ফখরুলের। নির্বাচনের প্রস্তুতি নিতে নেতাকর্মীদের মানুষের কাছে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্বাচনের জন্য প্রস্তুতি নেন, সেই নির্বাচনের প্রস্তুতি কি? মানুষের মধ্যে ভালোবাসা তৈরি করেন, বিএনপিকে যেন মানুষ ভালোবাসে। বলেন, হ্যাঁ, বিএনপি ছাড়া আমাদের কোনো উপায় নাই, এই জিনিসটাকে আমাদের তৈরি করতে হবে, সেই জন্য ত্যাগ স্বীকার করতে হবে।
ঐকমত্য কমিশনের বৈঠকে আমাকে পাঠালে ইঁদুরের বিষ খেয়ে মারা যেতাম, মন্তব্য গোলাম মাওলা রনির। সাবেক সংসদ সদস্য, রাজনীতিবিদ ও বিশিষ্ট কলাম লেখক গোলাম মাওলা রনি বলেছেন, বিএনপির এখন এমন অবস্থা যে তাদের গলায় দড়ি দেওয়া উচিত। তিনি বলেন, যদি জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে আমাকে পাঠানো হতো তাহলে আমি এতদিনে ইঁদুরের বিষ খেয়ে মারা যেতাম। যারা ঐকমত্যের নামে ও সংস্কারের নামে সময় ক্ষেপণ করছেন তারা জাতির জীবনের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করছেন। সম্প্রতি জনপ্রিয় ইউটিউব চ্যানেল তৃতীয় মাত্রার এক আলোচনায় তিনি মন্তব্য করেন। সরকারের উদ্দেশ্যে গোলাম মাওলা রনি বলেন, এই টানা হেঁচড়া না করে সরাসরি ঘোষণা দিন যে জুলাই বিপ্লবের মাধ্যমে একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করতে যাচ্ছেন। জনগণ মানুক আর না মানুক সেটা তাদের ব্যাপার। তিনি বলেন, নির্বাচন নিয়ে যে প্রত্যাশা 10 মাস আগে ছিল তা এখন আরো 10 গুণ জটিল হয়েছে। দেশের বিভিন্ন স্থানে মব তৈরি হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূস নিশ্চুপ। অথচ তার বক্তব্য জনগণ শুনতে চায়। এ সময় আনসার বিদ্রোহ হয়েছে, সচিবালয় বিদ্রোহ হয়েছে, ব্যবসা বাণিজ্য ধ্বংসের মুখে, কিন্তু তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি। তিনি দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, সমাজের প্রতিটি স্তরে ফল বিক্রেতা, রিকশা চালক থেকে শুরু করে বড় ব্যবসায়ী, পুলিশ কনস্টেবল থেকে আইজি পর্যন্ত সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে, আতঙ্কে রয়েছে।